এবার হাসনের ময়দানে বিশ্বনবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবে বিশ্বনবী শেষ দায়ে পরে কাঁদবেন বিশ্বনবি সেদে না জিবরাইল রে বলবেন ইয়া জিব্রাইল হাবিলাম আম্মাদ মোসাল হুমায়ুব কি কা যাও নবীরা জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবির তখনো মাথা উঠাবেন না জিবরাইলের উত্তর দিবেন শেষ দায় পরে থেকে শেষটা থেকে আওয়াজ করে বলবেন উম্মতি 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 সুবহানাল্লাহ পড়বেন সুবহানাল্লাহ কি নবি এটা উম্মতি আমার উম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে বললেন ও জিব্রাইল যা আমার নবীরে বলো ইন্নাল সানুরাতি কাফি উম্মতি কামালা নাসুকাল ইও ও নবি আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার जिंदगीতে যেমনি একটা পর একটা পরিস্থিতিতে

আল্লাহ বলে দিয়েছে আপনার আগে কারো জন্য আপনারে দান করবো এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে চিল্লায় পড়েন বিশ্বনবী আয়রান আল্লাহ উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাই এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাই ছেলেগুলো দাওয়াত আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছে পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তেলাবাদ শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর করা এরকম তো শুনি নাই এনিকে খোঁজ খবর নিয়ে দেখলেন ইনি বিশ্ব নবী সোমানাল্লাহ পড়েন তারপরে এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামি আনা পর আজাবা নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তালাত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম বিষ্ণুবী তখনও জানে না জেনেরা যে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন

তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্বনবীর শোনায় দিলেন ফাতারদা বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন বলা সাউফা ইয়াতিকা রব্বুকা যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই পড়া। যেখানে বিশ্বনবীর মন খারাপ সেখানে বিশ্বনবীর মন ভালো করে দেয় কে এরপরে বিশ্বনবীর কলেজার টুকরা খাদি জাতুলকোবরা তহেরান্তিকাল করলেন বিশ্বনবীর মন্টা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় খাদি জাতুলকোবরা ছিল বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলোও পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিলো স্বামী রে বিশ্বনবি বলতেন রুচিক বা হা খাদিজুতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রেজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না কর্মী দলের নেতা রে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমিন আরো উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাদুল কবরা তহেরা এই খাদিজাদুল কবরা তহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুবের হৃদয়টা ভেঙে খান খান হয়েছে হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করলেন বিষ্ণুবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তা অপারেশন হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিষ্ণুবিদের সাহায্য করার কেউ নাই সবদিকে খালি শত্রু সবদিকে বিষ্ণুবিদের কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিষ্ণুবির মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই এই বিষ্ণুবি আবার হতাশ হয়ে পড়লো কিন্তু বিষ্ণুবি যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তেনীকে আল্লাহ আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোমান্লা পড়ে কি নবী ওনার ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ أسرى بعبده ليلا من المسجد ইলা إلى المسجد এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেয়েরাজ নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণু নবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই

সুন্দরী নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনী বললেন আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়া থাকবো বিশ্ব নবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরাহু কুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডক্ট্রিন আছে সব কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথপথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্বনবীর তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে না চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্বনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবানলা পড়ে তার মানে যেই জায়গা বিশ্বনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় কোনটি কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গড়ে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া সম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারা গাছের মতো পুঁতে ফেললে গাছ হয়ে উপরে উঠে গাছ হয়ে উপরে উঠে

ওরা মোমিনদের কে পালানোর জন্য যেই গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেখ এটা ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে আমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লাই বলেন পারে একটা রাস্তা বন্ধু দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে মক্কায় জায়গা নেই মদিনায় চলে গেলেন মদিনার লোকেরা গাইতে শুরু করলো طلع البدر علينا من ثنيات الوضا وجب الشكر علينا ما دعا لله دا أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت আল্লাহু মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চি ওই রাস্তার চার পাশে দাঁড়িয়ে থাকত যেই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বকরকে নিয়ে ছুটে আসবে তার মানে মক্কা এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কে বলসো ফায়ুতিকা রাব্বুকা ফাতারদা

বাইতুল মুকद्दাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে 16 মাস কিংবা 17 মাস কিন্তু বিষ্ণুবীর এটা ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় আমার বংশের গোরা আমার আদি পিতা اسماعیل আর ইব্রাহিম আলাইহিস যেই কাবার দিকে হয়ে সালাত করত ওই কাবার দিকে হয়ে যদি আমিও করতে পারতাম এই দৃশ্যটা আরশের উপর থেকে দেখে কে আল্লাহ ইয়াত করে দিলেন কদনা

ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা এবাদত করার সুযোগ পেয়েছে ও আমার উম্মাদি মা সিদ্দিন কিন্তু আমার উম্মতের গরবাস হল ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সই পেলো ষাট সত্তর কি আর করবে আগের উন্মতরে এত বছর বেশি দিলা কেন আমার উম কম দিলা কেন বিশ্ববিদ্যান আছে না নাই আবার আমার উম্মতের কি হবে উম্মতি উম্মতি আজীবন কেটেছে আল্লাহু আকবার মিশনায়ে বললেন আমার উম্মতি মা বাইনা 60 الى আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70 মধ্যে সব শেষ আপনাদের এই এলাকার কি অবস্থা হ্যাঁ আপনার বয়স কত এরকমই কতইব 70 আল্লাহ আরো 70 বছর দিন আমিন 100 বছর আছেন কে কে দেখি একশো তুমি একশো বেটা তোর বিশ বছরই তো হয়নি একশো ও বলে দাঁড়াইছে আচ্ছা আর আর আচ্ছা নব্বই আছে নাকি দিকে নব্বই নাই না আশি আছে আশি আশি নেই এই যে আছে কত হবে আপনার কাছাকাছি হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আরো হায়াত দারাজ কর তো দেখছেন মুরব্বীদেরকে আমরা হারাতে বসেছি পাই না আশি সত্তর পাওয়া যায় মা পাই না সিদ্ধি নীলা ষাট থেকে সত্তরের মধ্যে বেশিরভাগই শেষ জোরেগণ ঠিক কিনা বিশ্বনবী আবার কাঁদলেন আল্লাহ আগের উন্মতেরা হায়াত পেত বেশি আমার উন্মতের হায়াত কম তারা আবাদত করতে বেশি আমার উন্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা নাই

লাইলাতুল কদরাই খায়রুম মিন হাজার মাসের শ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ। আপনারা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত ইবাদত করলে 1000 রাতের ইবাদতের যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফতরুদা। নবী খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না। সুবহানাল্লাহ। যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দায়কে এরপর এরপরে একটার পর একটা বিজয় বিশ্বনবীকে দিলকে আল্লাহ। বদরের বিজয় দান করলো কে? আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অহুদের বিজয় মক্কা বিজয় সোমানালা পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা যেন সাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কা সবার চালাই দিচ্ছে লাগন দিয়া কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধী এদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লাই এখন ঠিক কিনা বাকি সবাইকে বললেন লা তাসরিবা আলাইকুম ইল্লা নাই যাও মিয়া সব মাফ করে দিলাম বিষ্ণু এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাগ হয়েছে যেটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারলো মাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ী বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড দেয়ার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি

ওরা আমাদেরকে শান্তির কথা শেখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দাঁড়ছে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানায় বিশ্ব নবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে

তার মানে আল্লাহর পরেই আল্লাহ নবীর স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবান আল্লাহ পড়ে এরপরে নবী আশ্বস্ত হতে পারেন না নবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী ওমদ নিয়ে ভাবার দরকার নাই ইন্না তাইনা কাল কৌতা সল্লিলি রম্বিক

أبرد من الثلج غرفرتايت ঠান্ডা মান শারিব মিনহা সরবা لم یظمأ ابدا একবার যে এত এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে সুবহানাল্লাহ হি উইল নেভার বি থার্স্টি আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতরদা বিষ্ণুবি এই সুসংবাদ শুনে আবার খুশি হইলো ওয়া লা সাউফা ইয়াতীকা এরপরে বিশ্বনবীর আল্লাহ তিনটা অনুগ্রহের কথা স্মরণ করায় দিচ্ছেন আলম বিশ্বনবীকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করাই দিচ্ছে কে এরপরে তিনটা কর্মসূচি দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা এরপরে কর্মসূচি তিনটা দরতন কয়টা অনুগ্রহ নাম্বার ওয়ান

বিশ্বনবীম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ইয়াতিম ছিলেন ঠিক কিনা আপনি ইয়াতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ওয়া ওয়াজাদা কা দাল্লান

কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবহানাল্লাহ পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই অসানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমিন আমরা পথ হারিয়ে বাদ দেখাইকে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিশ্বনবী ছোটবেলায় হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলা বিশ্বনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিশ্বনবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিশ্বনবীকে সঠিক পথ দেখালেন সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার অনুগ্রহ ওয়া আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না

আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম দিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে ইতিম ছিলেন নিজে কে ছিলেন কথা কর। এতিমে এলাকা আছেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া ওয়া ফিলুলিয়া দিমে আকাদা ফিল আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে এভাবে জান্নাতে থাকি এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে আল্লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খায়া শেষ আছে না না ইনাল্লাযীনা ইয়া'কুলুনা আমওয়ালাল ইতামা যুলমান ইনমা ইয়া'কুলুনা ফী বুতূনিহিম নারা ওয়া সাইয়াসলাউনা সাঈরা এতিমের মাল খাস এতিমের সম্পদ খাস নয় তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খেয়ে ফেলে এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান নামের আগুন পেটে ঢুকিয়েছ